আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন প্রতিষ্ঠানের নানা রকম চাকরির সার্কুলার রয়েছে, সেখান থেকে আপনার পছন্দের এবং প্রিয় চাকরিটি আপনি দেখে বুঝে শুনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বিভিন্ন প্রতিষ্ঠানে। তারই ধারাবাহিকতায় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব নাহার অ্যাগ্রো তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো নাহার অ্যাগ্রো এর দুধ ও দুগ্ধজাত পণ্য বিক্রয়ের কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল তারা নিয়োগ প্রদান করবে নাহার অ্যাগ্রোতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, পদের নাম এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভ। এই পদে একাধিক লোক তারা নিয়োগ প্রদান করবে এবং কর্মস্থল হবে চট্টগ্রাম শহরে। এবং সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর পদে নাহার অ্যাগ্রোতে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যদি এ সকল অভিজ্ঞতা আপনার থেকে থাকে তাহলে এই প্রতিষ্ঠানটিতে আপনি সহজে চাকরি অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। ওয়েল, এই প্রতিষ্ঠানে আপনারা যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে দুধ ও দুগ্ধজাত পণ্যের বাজার, বাজারজাতকরণ এবং বিক্রয় কার্যক্রম আপনাকে পরিচালনা করতে হবে। দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে। নির্ধারিত সেলস টার্গেট আপনাকে অর্জন করতে হবে। নতুন বাজার এবং কাস্টমার ডেভেলপমেন্টে আপনাকে সহযোগিতা করতে হবে। মূলত এই কাজগুলো এই প্রতিষ্ঠানটিতে আপনার করতে হবে। ওয়েল, এই চাকরিটি করতে গেলে একজন প্রার্থীকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস বন্ধুরা হতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকেন এবং সংশ্লিষ্ট কাজের যদি অভিজ্ঞতা থাকে তাহলে নাহার অ্যাগ্রো আপনাকে অগ্রাধিকারের ভিত্তিতে এখানে নিয়োগ তারা প্রদান করবে। বয়সের একটি ক্রাইটেরিয়া তারা উল্লেখ করেছে, একজন প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। তবে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা বয়স তারা শিথিলযোগ্য রেখেছে। ওয়েল, বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে তারা আলোচনা করে দিয়েছে। কোম্পানির নীতিমান অনুযায়ী একজন প্রার্থীকে তারা এ সকল সুযোগ সুবিধা অর্থাৎ প্রদান করবে, যেমন রয়েছে আপনার বেতন, মোবাইল বিল এবং আনুষঙ্গিক যে সকল সুযোগ সুবিধা একটি চাকরিতে থাকে সেই সকল তারা কোম্পানির নীতিমান অনুযায়ী একজন প্রার্থীকে তারা প্রদান করবে। ওয়েল, এখানে আবেদনের পদ্ধতি হচ্ছে আপনাকে অনলাইনে অথবা ইমেইলের মাধ্যমে এখানে আপনাকে অ্যাপ্লাই সম্পন্ন করতে হবে। তো আপনি যদি একজন আগ্রহী এবং যোগ্য প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে তাদের এখানে উল্লেখিত সার্কুলারের যে মেইলটি রয়েছে jobs at the rate Nahar agro dot com, এই ঠিকানায় আপনারা আপনার যাবতীয় ডকুমেন্টস লাইক সিভি, আপনার পিকচার, এরপর রয়েছে আপনার এডুকেশন যত কোয়ালিফিকেশন রয়েছে, যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, মোটামুটি এই সবগুলো ডকুমেন্টস আপনারা একত্রিত সংগ্রহ করে এই ঠিকানাতে আপনারা মেইল করে দেবেন এবং অবশ্যই মেইলের সাবজেক্ট লাইনে আপনারা লিখে দেবেন আপনার পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। আর যারা সরাসরি সিভি জমা দিতে চান তারা এখানে যে ঠিকানা রয়েছে প্লট নম্বর দুই, রোড নম্বর এক, পাহাড়িকা আবাসিক এলাকা, দক্ষিণ খুলশী, চট্টগ্রাম বিয়াল্লিশশো দুই এই ঠিকানাতে আপনারা সরাসরি সিভি আপনারা জমা দিতে পারবেন। এবং এই প্রতিষ্ঠানের আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে মধ্যে এখানে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ বন্ধুরা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি দুধ এবং দুধ জাতীয় পণ্য মার্কেটিং কাজ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে নাহার এগ্রোর এই চাকরির সার্কুলারটা আপনারা দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের নাহার এগ্রোর চাকরির সার্কুলারের ভিডিও। এরকম নানা রকম প্রতিষ্ঠানের চাকরির ভিডিও পেতে আমার এই চ্যানেলটির সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে মাইটেক বাংলা জব ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন।